তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
খায়রুম মিনান নাওম। যেই মাত্র আজানটা হয় এই মাত্র সে মোবাইলটা চার্জে দিয়ে ঘুমে যায়। ছেলেরা পড়ার টেবিলে বসলে ঘুমানি ঘুমানি ভাব ফুটাঙ্গি করো, পড়তে বসলে ঘুম আসে, পড়তে বসলে কোমর ব্যথা হয়, ব্রিজের মধ্যে বসে বসে মোবাইল টিপতে টিপতে চোখের জ্যোতি চলে যাচ্ছে। খবর এখন হবে না, হারানোর পরে বোঝা যায় সম্পদের মূল্য কত। দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝা যায় না, দাঁত চলে গেলে বোঝা যায় দাঁতের মূল্য কত। আল্লাহর হাবিব বলছেন, সাত প্রকারের মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যৌবনকালে যার ইবাদত বেশি। তো আপনারা তো যৌবন যুবক ছেলেরা, আপনারা কি এই বয়সে ইবাদত বাড়াতে হবে না? বাড়াতে হবে। এই জন্য আজান হলে কোথায় যাবেন? আরো বড় করে, সপ্তাহে একবার না প্রতি ওয়াক্ত? কারা কারা রাজি আছেন হাত তুলেন। মাশাআল্লাহ, এই এলাকাতে আরো আটটা মসজিদ লাগবে। কয়টা লাগবে? আরো কয়টা লাগবে? ফজরের টাইমে তো এক কাতার মুসল্লি পাওয়া যায় না। কয় হুজুর নামাজের ওয়াজ করেন, ফজরের টাইমে মুসল্লি পাওয়া যায় না, ঘুম। যুবকরা তো, যুবক তো দেখি না। যুবক আপনাকে বলছি, আপনারা পারেন সমাজকে বদলে দিতেন। কথা কোন পারেন না? আপনারা যুবক যদি এক হয়ে যান, গাঞ্জুরটা গুলো পলাইবার সুযোগ পাইব? গাঞ্জুরটা বুঝেন নাই, যারা নেশা করে, বাবা ট্যাবলেট। এই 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 লোকটাকে, উনি কে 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 কে? ও, প্রকৃতির ডাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাকৃতিক ডাকে চলে যাচ্ছেন। আল্লাহ ওনাকে যাওয়ার আগ পর্যন্ত হেফাজত করেন। লক্ষণ সুবিধা মনে হচ্ছে না। আল্লাহু আকবার জোরে বলেন। আপনারা ঘুমাইলে ওয়াজ শেষ, শেষ করে দিব। আর একটু সামনে যাবো ইনশাল্লাহ। দেখেন ধরতে ধরতে এক ঘন্টা হয়ে গেছে। মারহাবা জোরে কর। Time and tide wait for none, সময় এবং স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। আরবিতে বলবো আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন, সময় কাহার জন্য অপেক্ষা করে না। এই যে সময় এক ঘন্টা চলে গেছে, ভাবতেছেন ঘুমায় যাব ঘুমায় যাব, অনেক মূল্যবান সময় আসলে চলে গেছে। কারণ এই সময়টা আমার হায়াতের বাজেট থেকে চিরদিনের জন্য হারিয়ে গেছে। হারিয়ে যাব। আমি কয়েকটা গজল সঙ্গীত গাই, মানে কি কষ্ট হবে আপনাদের? হ্যাঁ।